অভিনেতা Anirban Bhattacharya এর এই গানটি আপনারা কখনো না কখনো একবার শুনে থাকবেনই।
এই বলো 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 সবে টেকনোলজির রবে, এই বলো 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 সবে টেকনোলজির রবে, রোবট আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
এই গানটিতে প্রথম থেকেই শোনা যাচ্ছে তিনি একটি রাজনৈতিক প্যারোডি তৈরি করেছেন, যেখানে তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে তিনি বাংলার তিন রাজনীতিবিদ, তিন ঘোষ অর্থাৎ কুণাল ঘোষ, দিলীপ ঘোষ এবং শতরূপ ঘোষকে রাজনৈতিক দিক থেকে খোঁচাই মেরেছে। কিন্তু তিনি হয়তো ভুলে গেছেন বছরখানেক ধরে এই রাজ্যে কি চলেছে এবং তার প্রতিটা বিষয়ে তিনি কিন্তু মুখ বন্ধ করেই ছিলেন। বিষয়টা এতদূর পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু গানটি শেষ হয়ে যাওয়ার পর তিনি এই দেশ সম্বন্ধে একটি আপত্তিকর মন্তব্য করেছেন,
সনাতন এসে গেছে। আর সনাতনী, সনাতন মানে সনাতন ভারতের কথা বলছি। সনাতন ভারতে পৌঁছতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে।
যেটিতে সনাতনী ভারতীয় হিসাবে আমি অবশ্যই প্রতিবাদ জানাচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন, রাজ্যে গত এক বছর ধরে একটি অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন এই অভিনেতা কোনো রকম মুখ খোলেননি। তিনি এটি হয় দুটি কারণে করে থাকতে পারেন। প্রথমত, তার ইন্ডাস্ট্রিতে এখন কোনো কাজ জুটছে না, আর দ্বিতীয়ত তিনি তার শিরদাঁড়াটি হালকা বাঁ দিকে বা ডান দিকে বেঁকিয়ে ফেলেছেন। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানান।